ওং হং ক্লিং ক্রিং, অং হং ক্লিং ক্রিং, ওং হং ক্লিং ক্রিং। Swami Abhayananda Giri Ashram, যার চলতি নাম ওং ক্লিং আশ্রম। এই ওং ক্লিং আশ্রমের অবস্থান বলতে গুপ্তভবন মন্দির, গুপ্তভবন মন্দিরের পাশেই অবস্থান। এটি স্বামী অভয়ানন্দ স্মৃতি সমাধি। এই স্থানটা স্বামী অভয়ানন্দ স্মৃতি সমাধি দেখতে পাচ্ছেন। আর এই অভয়ানন্দের বাগান, স্বামী অভয়ানন্দ গিরি আশ্রমের বাগান। আর এইটাতে এখানে অনেক গরু আছে। আর এইটা পুরনো মন্দিরটার সংস্কারের কাজ চলছে, সেই জন্য এই মন্দিরে আর এই পালুই মড়াই সব আছে। আর এই বাঁশ গাছ আছে। আর এই পুরনো মন্দিরের কাজকর্ম চলছে বলে এখানে এখন সমস্ত ও পুজো অর্চনা সংগঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন মহারাজ পুজো করছেন। এরপরে এই যে ভোগের প্রসাদ আসছে, ভোগের প্রসাদ আসছে। খুব সুন্দর জায়গা, খুব মনোরম পরিবেশ। এই একটা মনসা গাছের তলায় শিবের পীঠস্থান, বিভিন্ন রকম শিব রাখা হয়েছে, শিবের লিঙ্গ রাখা হয়েছে। আর এইটা দেখতে পাচ্ছেন বাগান, আর এই শিব পীঠস্থান মনসা গাছের তলায়। আর এই শিব পীঠস্থানের সামনেই আছে স্বামী অভয়ানন্দের বোনের স্মৃতি সমাধি। এরপরে বাগান দিয়ে গেলাম, বাগান দিয়ে যেতে যেতে এরপরে আমি ওই বড় মন্দিরটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দামোদর মন্দির, দামোদর মহাদেবের মন্দির। আর এই মন্দিরটাই এখন সংস্কার কার্য চলছে, দেখতে পাচ্ছেন মন্দির ঘুরে গেছে। এখানে রাস পূর্ণিমার সময় বিরাট ভোগ হয়, বিরাট লোকজন, বিরাট অনুষ্ঠান সংগঠিত হয়। আর এই অভয়ানন্দ গিরি মহারাজ।